আজকে আমি কথা বলবো ধূমপান কীভাবে আমাদের মানব জীবনকে নিঃশেষ করে দিচ্ছে। পৃথিবীতে একটি পণ্যের প্যাকেটে লেখা থাকে যে দ্রব্যটি স্বাস্থ্যের জন্য বা দেহের জন্য ক্ষতিকর। ক্ষতিকর জেনেও যে জিনিসটি পৃথিবীতে সবচেয়ে ব্র্যান্ডিং জগতে সবচেয়ে বেশি বিক্রি হয় সেটার নাম হচ্ছে সিগারেট। আপনি যদি বাজারে যান, বাজারে গিয়ে নিশ্চয় ভুয়া বা পচা মাছ মাংস কিনবেন না, অবশ্যই ভালো জিনিস কিনবেন। কিন্তু ধূমপানের সিগারেটের প্যাকেটে দেহের জন্য ক্ষতিকর, ধূমপান বিষপান, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর জেনেও আপনি রাস্তা দিয়ে সিগারেট ফুঁকে ফুঁকে খাচ্ছেন, খেতে খেতে বাসায় যাচ্ছেন, ধূমপান এই দিকে সিগারেটের ধোঁয়া ফুঁকতে ফুঁকতে বাসায় যাচ্ছেন, আর এই ভেবে সান্ত্বনা দিচ্ছেন ধুর কিচ্ছু হবে না। কিন্তু এই ধূমপানের যে ক্ষতিকর প্রভাবগুলা সেটা কি আপনি জানেন? গবেষণায় দেখা যায় যে ধূমপানের এই সিগারেটের ভিতরে যে নিকোটিন থাকে, এর ভিতরে প্রায় 5000-এর বেশি কেমিক্যাল আপনার বডিতে প্রবেশ করে আপনার দেহের কোষগুলোকে ধ্বংস করে দিচ্ছে, যার কারণে প্রথমেই যে ক্ষতি হয় সেটা হচ্ছে আপনার দাঁতের মাড়ি এবং দাঁত কালো হয়ে যায় এবং দাঁতকে ধীরে ধীরে ভঙ্গুর করে দেয়। নাক এবং মুখের নার্ভের কার্যক্ষমতা নষ্ট করে দেয়, যার ফলে আপনি নাকে এবং মুখে নাকের ঘ্রাণ অনুভূতি এবং মুখের যে স্বাদ সেটা নষ্ট হয়ে যায়। কারণ দেখা যায় যে অনেক রোগী বা অনেক মানুষ এসে বলে যে আমার নাক এবং নাকের অনুভূতি নেই বা মুখের স্বাদ পাচ্ছি না। আমরা কারণ খুঁজি যে কি কারণে এরকম হচ্ছে, কোনো কারণ খুঁজে পাই না। একটাই কারণ পাই, সেটা হচ্ছে সে ধূমপান করে, সে স্মোকার। এই ধূমপানের ফলে প্রথমে যে সবচেয়ে বেশি ক্ষতি হয় আমাদের ইন্টারনাল অর্গানে, সেটা হচ্ছে লাংস বা ফুসফুস। কারণ সিগারেটের ধোঁয়া যে প্রথমেই আমাদের লাংসে প্রবেশ করে, লাংসের প্রথমে আমাদের যে লাংসের রেসপিরেটরি ডিজিজ বা রোগ, তার মধ্যে প্রথমে যেটা হয় সেটা হচ্ছে COPD, chronic obstructive pulmonary disease, bronchitis, আমাদের অ্যাজমা, আমাদের টিবি, এটা কি এই সিগারেটের ধোঁয়ার প্রভাব হচ্ছে, যার ফলে আমাদের লাংসে বা ফুসফুসে ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি হচ্ছে। আর এই প্রদাহের কারণে আমাদের ফুসফুসের যে কার্যক্ষমতা বা যে টিস্যুগুলা সে ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। এটার ফলে আমাদের প্রথমে যে লাংসের ভিতরে যে আমাদের লক্ষ লক্ষ অ্যালভিওলি থাকে সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ অ্যালভিওলির কাজ হচ্ছে আমরা বাতাস থেকে যে অক্সিজেনটা নেই এটা বাতাসের মাধ্যমে অক্সিজেনটা লাংসে রক্তে প্রবেশ করে এবং রক্ত এবং এখানে যে কার্বন ডাইঅক্সাইড সেটা রক্তে থেকে বের করে দেয়। কিন্তু ধূমপানের প্রভাবে এই কার্বন মনোক্সাইড নামক বিষাক্ত গ্যাস রক্তের হিমোগ্লোবিনের সাথে মিশে নিজেই এই রক্ত প্রবাহকে বাধাগ্রস্ত করে, যার ফলে আমাদের লাংসের ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর ফলে দেখা যায় যে এই যে রেসপিরেটরি ডিজিজ এটা তৈরি হচ্ছে। আরেকটা গবেষণায় দেখা যায় যে ধূমপানের 10 সেকেন্ডের মধ্যে ধূমপানের নিকোটিন রক্তে মাধ্যমে ব্রেনে পৌঁছায়, ব্রেন থেকে সেখান থেকে যে আমাদের ডোপামিন ও অন্যান্য নিউরোট্রান্সমিটার নিঃসরণ করে, যেমন এন্ডোরফিন। কারণ এন্ডোরফিনের কাজ হচ্ছে আমাদের এটাকে ভালো লাগা প্রকাশ ঘটানো, যার কারণে যে ধূমপানের প্রতি মানুষ আসক্ত হয়ে যায়, ধূমপান তার নেশা এবং নেশাই আসক্ত হয়ে যায়। তো তখন ধূমপান তার ভালো লাগে, কারণ ধূমপানের স্মোকিং ইরিটেশন হয়। কারণ যারা স্মোকিং করে তাদের ধূমপান না করে, সিগারেট না খায়, তার ভালো লাগে না, তার অস্বস্তি লাগে, তার বাথরুম হয় না, তার ধূমপানে স্মোকিং ইরিটেশন। কারণ ধূমপানের তখন নিকোটিন যদি তার রক্তে কমে যায়, তখন তার এরকম অস্বস্তিকর ফিল হবে। এক সময় দেখা যাবে সে এটার কারণে সুইসাইড করবে ধূমপান না করতে দিলে। এই ধূমপানের এটা কারণ। ধূমপানের স্বল্পমেয়াদী যে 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 জিনিস ক্ষতি হয়, স্বল্পমেয়াদী যে ক্ষতিগ্রস্ত হয় যে ধূমপানের কারণে, সেটা হচ্ছে আমাদের যে গ্যাস্ট্রিক বা আলসার। স্বল্পমেয়াদী ক্ষতির মধ্যে যে গ্যাস্ট্রিক এবং আলসার হচ্ছে ধূমপানের কারণে হয়। যদি আবার সবচেয়ে আরেকটা কারণ হচ্ছে ধূমপানের কারণে যে স্বল্পমেয়াদী ক্ষতি হয়, তার মধ্যে হচ্ছে যে স্মোকিং, এটাকে আমরা বলি স্মোকার কফ। ধূমপানের কারণে কাশি, দেখবেন যে যারা ধূমপান করে সবসময় কাশি দিচ্ছে, একটা বিরক্তিকর কাশি। সে কোনো অনুষ্ঠানে গেল বা কোনো কিছুতে গেল, সে কাশি দিচ্ছে। আর ধূমপানের কারণে আরেকটা স্বল্পমেয়াদী যে ক্ষতি হয় সেটা হচ্ছে পুরুষ হোক মেয়ে হোক, তাদের যে যৌন ক্ষমতা চাহিদা সেটা কিন্তু কমে যায়। পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন বা ইডি যেটাকে আমরা বলি, পুরুষত্বহীন। এখন মানুষ অনেক পেশেন্ট যে পুরুষত্বহীন মানে ইডি, ইরেকটাইল ডিসফাংশন এই রোগে ভুগতেছে। কি জন্যে? একটাই কারণ, সেটা হচ্ছে স্মোকিং। ধূমপানের কারণে আরেকটা এখন তার রক্তনালী, আমাদের বডিতে যে রক্তনালী থাকে সেটা শুরু হয়ে যায়, যার কারণে রক্তের নালীর ভিতর যে রক্ত প্লাটিলেটগুলো জমা হয়ে তখন ব্লক তৈরি হয়, রক্ত ব্রেনের দিকে সাপ্লাই হতে পারে না, সে হার্ট অ্যাটাক করতেছে, আর স্ট্রোক, এটার ঝুঁকি বেড়ে যাচ্ছে। কি জন্য? এই স্মোকিং বা সিগারেট খাওয়ার জন্য, সিগারেট পানের জন্য। ধূমপানের ক্ষতি হয় না শরীরে এমন কোনো অঙ্গ নেই যে ধূমপানের কারণে ক্ষতি হয়। ধূমপান স্বাস্থ্য ঝুঁকিতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। তাই ধূমপান যদি আপনি বন্ধ করেন, আজকে যদি বন্ধ করেন, 20 মিনিটের মধ্যে আপনি যে বেশি উপকার পাবেন সেটা হচ্ছে আপনার হৃদস্পন্দন বাড়বে, আপনার রক্তে কার্বন মনোক্সাইড বিষাক্ত গ্যাস এটা দূর হবে। ধূমপান যদি আপনি ছেড়ে দেন এক বছরের মধ্যে যে আপনার খুব ভালো ফিল হবে আপনার বডিতে, যে একটা মানুষ যে স্ট্রোকের ঝুঁকিতে, হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছে, সেটা অর্ধেক হ্রাস পাবে যদি ধূমপান আপনি আজকে ছেড়ে দেন। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ধূমপানের কিভাবে আমাদের জীবনকে নিঃশেষ করে দিচ্ছে। ধূমপান পরিত্যাগ করুন, মানব দেহকে, আপনার শরীরকে ভালো রাখুন।